হ্যালো ফ্রেন্ড, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। দেখুন আজকে তাজা মাছ, গ্রামের একদম নিজের পুকুর থেকে মারা মাছ। দেখুন গ্রাম থেকে নিয়ে এসেছি একদম তাজা শোল মাছ। এই শোল মাছ আজকে আপনাদের শোল মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব। গ্রামের দেশি লাউ আর শোল মাছ রান্না স্বাদে ভরপুর। লাউ দিয়ে শোল মাছ রান্না খুবই মজা, খুবই টেস্টি হবে। আজকে আপনাদের সাথে পুরো লাউ দিয়ে শোল মাছ রান্না দেখাবো, শেয়ার করব আপনাদের সাথে। দেখুন কি তাজা আর কি শক্তি এই মাছগুলোর গায়ে, আমি ধরে ঠেকায় রাখতে পারতেছি না, এত শক্তি এদের গায়ে, খুবই শক্তি এদের গায়ে, ধরে রাখা মুশকিল। দেখুন কত তাজা আর কত বড় মাছ। এখন আমি এতগুলো তো রান্না করব না, আমি কিছু উঠায় রাখবো। আর একটা শোল মাছ আমি কুটে আজকে আপনাদের সাথে লাউ দিয়ে রান্না করে দেখাবো। এই মাছটা আজকে কুটবো। খুবই শক্তি, ধরে রাখা যাচ্ছে না, এত শক্তি এই মাছের গায়ে। চলুন আমরা কাটি, কাটতে যে কি হবে, হাত কেটে যাবে না কি হবে আল্লাহ জানে। খুবই শক্তি, কোনোভাবেই ও কাটতে দেবে না ওর হাত পা। দেখুন কিভাবে ছুটে যাচ্ছে, আমি ধরেই রাখতে পারছি না। ওরে বাবারে, হাতে কি কেটে দেয়, ওরে বাবা, এত জোরে ঝাড়ি মারতেছে, ওর সর্বোচ্চ শক্তি দিয়ে ঝাড়ি মারতেছে, কোনোভাবেই কাটতে দিচ্ছে না। আগে আমি মাথাটা কেটে নিই, মাথা কেটে তারপরে এইগুলো কাটি, না হলে কিন্তু আমাকে কাটতে দিচ্ছে না কোনোভাবেই। আবার একটু চেষ্টা করে দেখি পারি কিনা। যাক পারছি। ধরেও ভয় রাখতে, এত বড় মাছ হট করে কামড় টামড় মেরে দেওয়ারও ভয় লাগতেছে। যাক কেটে গেছে। এবার আমি মাথা থেকে মাথা আলাদা করে ফেলি, না হলে তো আসলে পুরো পাশ টাশ কাটতে পারবো না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যাক এইবার আর লাফাতে পারবে না বেশি। দেখুন কি মাছ, রক্ত বের হচ্ছে, কি বের হচ্ছে। এখন এই মাছগুলো আমি আঁচড় দিয়ে নেব, পুরো মাছের আঁশটে উঠয়ে আপনাদের শেয়ার করে। দেখুন মাথা কত বড় মাথা, আর এই যে মাছ, এখন আমরা এই মাছ কেটে নেব। মাছটা পুরো আমরা আষ্টে উঠিয়ে নেব, নিয়ে হয়ে গেছে। এখন আমরা পিস পিস করে নেব। দেখুন ঝটপট পিস হয়ে যাবে এখন। দেখুন কত বড় বড় পিস হয়েছে আর কত সুন্দর পিস হয়েছে মাছগুলো। আসলে দেশি মাছ বলে কথা, দেশি গ্রামের শোল মাছ আর গ্রাম্য লাউ, গ্রাম থেকে আনা লাউ। আমার যার টাল থেকে নিয়ে এসেছি লাউ। দেখুন কত বড় বড় মাছ হয়েছে, পিস হয়েছে। এখন এগুলো আমরা ধুয়ে নেব, সুন্দর করে পরিষ্কার করে নেব। নিয়ে দেখুন এই যে সেই গ্রাম্য লাউ, বড় বড় লাউ হয়, অনেক বড় বড় লাউ, অনেক বড়, অনেক লম্বা, দেখানো যাচ্ছে না, ক্যামেরায় ধরতেছে না। এখন আমরা এই পুরো লাউটা কেটে নেব। দেখুন কত বড় লাউ, কিন্তু ভিতরে বীজ টিজ কিচ্ছু হয়নি। দেখুন কত সুন্দর আর কত বড়, দেখুন কত সুন্দর, এখনও জালি রয়েছে। এত বড় বড় লাউ ঝুলে রয়েছে গাছে, দেখতে কি যে সুন্দর দেখা যাচ্ছিল। আসলে আমি মোবাইলটা নিয়ে যাইনি, তাই আপনাদেরকে দেখাতে পারতেছি না, শেয়ার করতে পারছি না। দেখুন কত বড় বড় লাউ আর কত সুন্দর, একটু বেশি হয়নি এখনো, কি সুন্দরভাবে হয়েছে দেখুন। পুরোটা ছুলে নিয়ে এসেছি আমরা। এখন আমরা ঝটপট পুরো কেটে নেব। তাজা লাউ দিয়ে তাজা মাছ খুবই মজা লাগবে আর খুবই টেস্টি হবে। লাউগুলো আমরা এখন ঝটপট কুটে নিই। দেখুন পিছনে এরকম সবুজ অংশটা রেখেই দেবেন, তাহলে কিন্তু পুষ্টিমান বিদ্যমান থাকবে। আর লাউ তো প্রচুর পুষ্টি থাকে, আর লাউ তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নতি খাবার, খুবই পুষ্টি মানসম্মত একটি খাবার, পুষ্টিতে ভরপুর। এখন আমরা কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখানে আমরা বাটা মশলা, রসুন, পেঁয়াজ, ধনের পাতা, জিরা বাটা একসাথে বেটে নিয়েছি। পুরো বাটাটা আমি দিয়ে দিলাম। বাটনাটা দিয়ে এটাকে আমরা একটু নাড়িয়ে নেব। নিয়ে এখানে আমরা একে একে সব গুঁড়ো মশলা অ্যাড করব। এটা শুধু তো বাটা মশলা, তারপরে এর সাথে আমরা আবার গুঁড়ো মশলা অ্যাড করব, যাতে স্বাদগুলো আরও দ্বিগুণ বেড়ে যায়।
দেখুন আমি 2 চা চামচ লবণ দিয়ে দিলাম, কারণ লাউ তো অনেক পরিমাণে অনেক। 1 চা চামচ হলুদ দিয়ে দিলাম। এত লাউ তারপরও দেখবেন রান্না করার পর অল্প হয়ে যাবে। 1 চা চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, ঝালের গুঁড়ো দিয়ে দিলাম 2 চা চামচ। দিয়ে এটাকে সুন্দর করে আমরা কষিয়ে নেব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে এবং সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমরা এখানে যে ধুয়ে রাখছিলাম মাছগুলো, সেই মাছগুলো এখন আমরা দিয়ে দিব। শোল মাছগুলো একে একে সব মাছগুলো আমরা দিয়ে দেব। দেখুন কত সুন্দর আর কত বড় বড় মাছগুলো, দেখে পরাণ জুড়ো হয়ে যাচ্ছে। এত সুন্দর মাছ, এইভাবেও যদি খাওয়া যায় খুবই টেস্টি। এখন আমরা মাছগুলো মশলার ভিতর দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। দেখুন কত সুন্দর মাছগুলো। এখন আমরা মাছগুলো কষিয়ে নেব। দেখুন মাছগুলো কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমরা তুলে নেব একে একে। দেখুন সব মাছগুলো আমরা তুলে নেব। দেখুন মাছগুলো তুলে নেওয়া হয়েছে। এখানে আমরা এবার লাউগুলো দিয়ে দেব। লাউগুলো দিয়ে সুন্দরভাবে লাউগুলো কষিয়ে নেব। এই যে লাউ, পুরো লাউ আমরা ধুয়ে নিয়েছি। এখন আমরা লাউগুলো সুন্দরভাবে কষিয়ে নেব। সবগুলো লাউ দিয়ে দেবো এখানে। পুরো লাউটাই আমি আপনাদের আজকে রান্না করে দেখাচ্ছি। দেখুন একটুও বেশি হয়নি, কিচ্ছু না। এত সুন্দর লাউগুলোটা, এত বড় লাউ আর যে একটুও বেশি হয়নি ভাবাই যায় না। এত সুন্দর লাউটা দেখে কিন্তু খুবই মজা লাগছে দেখে। আমার এত বড় লাউ, আমি তো ভাবছিলাম যে হয়তো বেশি হয়ে গেছে, কিন্তু না, এখনও বেশি হয়নি। তাহলে আরও কত বড় হতো এই লাউটা।
এখন আমরা পুরো লাউটা সুন্দরভাবে কষিয়ে নেব। কষানোর পর এর ভিতর থেকে কিন্তু আরও অনেক পানি বের হবে। আর এই যে দেখুন এক ই হয়ে গেছে, এটা কিন্তু এত থাকবে না, একদম কমে অল্প হয়ে যাবে। এই যে দেখুন একদম কমে অল্প হয়ে গেছে আর পুরো লাউটা সিদ্ধ হয়ে গেছে, একদম কষানো রেডি। এখন আমরা ঝোলের পানি দিয়ে দেব। এখন এই যে আমরা ঝোলের পানিটা দিয়ে দিলাম। ঝোলের পানিটা দিয়ে ঝোলের পানিটা যখন ফুটে যাবে তখন এখানে আমরা মাছ দিয়ে দেব। এই যে দেখুন ঝোলের পানি ফুটে গেছে, এখন আমরা মাছ দিয়ে দিচ্ছি। দেখুন মাছগুলো দিয়ে আমরা একে একে মাছগুলো সাজিয়ে দেব তরকারির উপরে, যাতে ভেঙে না যায় এজন্য সাবধানে আস্তে আস্তে মাছগুলো সাজিয়ে দেব যাতে সব জায়গায় মাছ পড়ে। দেখুন হয়ে গেল ঝটপট কি সুন্দর রান্না। R Razaku Bangla food চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা, আমার চ্যানেলে আর অসংখ্য রান্না আছে, দেখে আসার দাওয়াত রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।